সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আমার অত্যন্ত প্রিয় কুকুর সন্টুর মৃত্যু হয়েছে। তো দেখলাম ওর গলায় একটা মাদুলি ঝোলানো ছিল। তো আসুন বন্ধুরা, আমরা জেনে নিই পোষ্যের গলায় মাদুলি ঝোলানো থাকলে সেটা কী কাজে লাগে বা সন্টুর ক্ষেত্রে এই মাদুলি কীভাবে কাজ করেছিল। তার আগে আমরা জেনে নিই প্ল্যাসিবো এফেক্ট কী। বন্ধুরা, বাতের ব্যথা, হাঁফানি, বুক ধরফর, স্পন্ডলোসিস ইত্যাদি জাতীয় রোগে ডাক্তাররা রোগীর বিশ্বাসকে কাজে লাগিয়ে মূল্যহীন ওষুধ বা ক্যাপসুল প্রয়োগ করেন। এর ফলে সাময়িকভাবে রোগী ভালো থাকে। এটা মূলত সাইকোসোমাটিক ডিসঅর্ডার বা মনের কারণে শরীরের যদি রোগ হয়, সেই সমস্ত কিছু রোগের ক্ষেত্রে ডাক্তার রোগীর বিশ্বাসকে কাজে লাগিয়ে তাকে সাময়িকভাবে সুস্থ রাখেন। তাহলে সন্টুর ক্ষেত্রে এটা কী কাজে লেগেছিল সেটা বোঝার আগে আমরা জেনে নেব যে পোষ্যর গলায় কেন মাদুলি ঝোলানো থাকে। যিনি ঝুলান তিনি মনে করেন যে এর ফলে ওর নজর দোষ লাগবে না বা অশুভ শক্তি ওকে আক্রমণ করতে পারবে না, কিংবা রোগ জীবাণু আক্রমণ ওর মধ্যে ঘটবে না বা ও দীর্ঘ জীবন লাভ করবে। তাহলে সন্টুর ক্ষেত্রে কি প্ল্যাসিবো এফেক্ট কাজ করতে পারে? না বন্ধুরা, কারণ পোষ্যর যে বিশ্বাস সেটা মানুষের বিশ্বাসের মতো নয়। তাহলে সন্টুর ক্ষেত্রে এটা কাজ করেনি। তাহলে বাকি রইল দীর্ঘ যে রোগহীন জীবন, সেটাও কি সন্টুর ছিল? না, সেটাও কিন্তু হয়নি। কারণ আমরা জানি সন্টুর একটি রোগ ছিল এবং যার নার্ভ আক্রমণের মধ্য দিয়ে তার পরবর্তী ক্ষেত্রে তার মৃত্যু ঘটেছিল। তাহলে আমরা কি দেখতে পেলাম? না, সন্টুর ক্ষেত্রে দেখতে পেলাম যে এই ধরনের কিন্তু কোনো কিছু তার কাজ করেনি। অর্থাৎ এটা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে সন্টুর কেন কারো ক্ষেত্রেই মাদুলি কোনো কাজে লাগে না এবং এটা একটা কুসংস্কার।